কয়েক বাটপাড়ে কয় টাকা কেমনে কামাই করি, কোনো সুরত পায় না। তখন লিডার যেটা ছিল বাটপাড়ের, হ্যাঁ কয় এক কাজ কর, মাইকিং কর, বড় একটা প্যান্ডেল বানায়া আমরা মাইকিং করব যে দশ টাকার টিকিট কাইটা এই প্যান্ডেলের ভিতরে যেই ঢুকবে সেই আল্লাহকে দেখতে পাবে। নওয়াজুবিল্লাহ, জোরে কোন। আল্লাহকে দুনিয়াতে দেখার কোনো সুযোগ আছে? এখন মাইকিং করতেছে, দশ টাকার টিকিট কাটে যে ঢুকবা সেই আল্লাহ দেখতে পাবা। এই ধরনের একটা অফার যদি আপনার কানে আয়, আপনি চিন্তা করবেন দূর দশ টাকা জলে যায় যাক, চান্স একটা লইয়া লই, দেখলে দেখলাম, না দেখলে টাকা তো আর বেশি না। মানুষজন কয় ঠিক আছে দশ টাকা টিকিট, এটা তো কিছু না, কিনা শুরু করি। সবাই কিনতেছে। বাদশায় কয় আমার জন্য একটা টিকিট কাট, আমিও একটা চান্স লই। বাদশার বউ কয় আমারে ফালায়া কি লাভ, আমার লাগিও কাটো, আমিও একটা চান্স নেই। বাদশায় টিকিট কাটছে, বাদশার বউয়ে কাটছে, মন্ত্রী কাটছে, সবাই টিকিট কাটছে। আল্লাহ দেখার সুযোগ যায়, আল্লাহকে দেখার সুযোগ যায়। এখন সর্বপ্রথম বাদশা গেছে, বাদশা গিয়া কয় মন্ত্রী তুই আগে ঢুক। মন্ত্রীরা আগে ঢুকাইছে, মন্ত্রী আগে ঢুকতেছে, আর তিনোটা বাটপার বস্তা লইয়া, টেবিল লইয়া, মাইক লইয়া বসা। মানুষের টাকা দেয়, বস্তার মধ্যে টাকা ভরতেছে, খালি বস্তায় টাকা ভরতেছে। প্রথমে মন্ত্রী যে ঢুকছে, ঢুকিয়ে দেখে এত মোটা একটা হাওর, সব দিকে ফাঁকা, আল্লাহও নাই, আল্লাহর গোষ্ঠীও নাই, কিছুই নেই, খালি ফাঁকা। মন্ত্রী কয় ইন্না লিল্লাহ, বাটপাররা তো বহুত বড় বাটপারি শুরু করছে, দাঁড়া বের হইলে বাইরিতেছে। আর বের হওয়ার সময় শুনে ওই তিন বাটপার মাইকে বলতেছে, শুনেন সবাই আল্লাহ দেখতে পাবে, কিন্তু যার জন্মে ভেজাল, যার কি ভেজাল, যার জন্মে ভেজাল, যার বাপের ঠিক নাই, ও আল্লাহ দেখতে পাবে না। এখন মন্ত্রী কথা শূন্য কয় ইন্না লিল্লাহ, তাহলে তো আমার জন্মে কিছু মনে ভেজাল আছে, নাইলে তো আমি আল্লাহ দেখতে পাইতাম। আচ্ছা, এরপরেও এখন আল্লাহ যে দেখতে পারি নাই এই কথাটা তো বলা যাবে না, মানুষে জিগাইলে আমাকে বলতে হবে আল্লাহ দেখছি। যদি বলি দেখি নাই তাহলে বলবে তুই দেখবে কেমনে, তোর তো বাপেরই ঠিক নাই।
ঠিক না? বাদশা সহ সবাই গেছে। বাদশা গিয়ে গেছে, বেটা এদিকে আয়, তুই প্রথম প্রথম ঢুকছো, আল্লাহরে কেমন দেখলি? মন্ত্রী কয়, স্যার ঢুকিয়া দেখেন যে সুন্দর আল্লাহকে দেখা যায়, আল্লাহ একটা চেয়ারে বসা। নাউজুবিল্লাহ জোরে কয়। এবার বাদশাহ কয়, শোন, এই আর কেউ না, এখন আমি যাব। বাদশা ঢুকছে, বাদশা ঢুকিয়া দেখে কিছুই নেই, কি নাই, সব ফাঁকা। খালি বের হবে এমনি বাটপার রামাইকে কয়, সবাই আল্লাহ দেখতে পাবে, কিন্তু যার বাপের ঠিক নাই, জন্মে ভেজাল, সে দেখতে পাবে না। এখন বাদশা মনে মনে কয়, হান্ড্রেড পার্সেন্ট আমার জন্মে ভেজাল, নতুবা মন্ত্রী দেখলো আমি কেন দেখলাম না। বুঝে আসছে? তাহলে আমার ভেজাল আছে, ভেজাল আছে। এখন জনগণরে কি কই? জনগণরে যদি বলি আমি আল্লাহ দেখি নাই, তাহলে আমার পরের দিনই বাদশা থেকে নামাই দিব। এবার নাম, তোর জন্মেরই ঠিক নাই, তুই আবার বাদশা হোস কেমন করে? জিগাইতেছে, স্যার আপনি তো আমাকে বাদশা, আল্লাহরে আপনি কেমন দেখছেন? মন্ত্রী কি দেখছে, আমি যে সুন্দর দেখছি, সে মন্ত্রীর চেয়ে আরো ভালো দেখছে। এখন বাদশার বউ কয়, আমার একটু সুযোগ দেখ, হয় এখন তো তুমি যাবা, তোমারই পালা, তুমি আমার ম্যাডাম। এখন ম্যাডাম রে দিছে, ম্যাডামে ঢুকিয়া দেখে কোনো খবরই নেই আল্লাহর, কিন্তু জবাব দিবে কি? যদি কয় আমি দেখি নাই, ভেজাল আসেনি না নাই? ভেজাল আছে না নাই? এখন ম্যাডামে মনে মনে কয়, হান্ড্রেড পার্সেন্ট আমার জন্মে ভেজাল, জানি না কেমনে কি হইছে, জন্মই কেমনে নিছে, এখন নিজের জন্মের মাঝে সন্দেহ জাগছে। কয় নাইলে আমার স্বামী দেখলো, মন্ত্রী দেখলো, আমি কেন দেখতে পারলাম না? আল্লাহ দেখা তো সাধারণ কথা না, জন্মে ভেজাল থাকলে আবার আল্লাহরে দেখে কেমনে? এর জন্মেই তো ভেজাল, আল্লাহ তো পাক পবিত্র। একে একে যতজন ঢুকছে কেউ আসল কথা কয় না, ওই একটা কথা বাটপারদের এক ডরে। এখন রাতের বেলা মহিলা মানুষ তো দেখবেন ফ্যাটের কথা বেশিক্ষণ রাখতে পারে না, মহিলাদের কি নাকি কণ্ঠনালী নাই, হেরা যত আপনি বলবেন যে এটা খুব গোপন কথা কারো কাছে বইল না, এটা খুব দ্রুত বলবে। আপনি যদি খুব তাড়াতাড়ি একটা খবর এলাকায় রটাইতে চান, খালি একটা মহিলারে কইবেন যে এটা অত্যন্ত গোপন কথা, কারো কাছে কইও না, কাম হইছে। হেও আরেকজনরে কইব এই কথা কইও, কই খুব গোপন কারো কাছে কইও না, হেও খুব দ্রুতই আরেকজনের শোনাই কইব সাবধান তুমি কারো কাছে কইও না। ঠিক না? রাতে ঘুমাইতে যাইব স্বামী স্ত্রী, বাদশাহ আর ম্যাডাম, মহিলা খালি দরজা লাগায়, জানালা লাগায়, ছিদ্র টিদ্র যা ছিল সব বন্ধ করে।
বাদশার বুকের মধ্যে নিজের মাথাটা রাগাইয়া একদম অত্যন্ত কাছে যাইয়া আস্তে করে কয়, ওগো ওগো। কি হইছে ওগো ওগো করতেছ? কয় একটা কথা কইতাম। কি কথা কও? কয় ভয়ে কইমু না নির্ভয়ে কইমু? বাদশাহ কয় তুমি আমার জানের জান, ফরানের ফরান, তুমি আবার ভয়ে কইবা কেন, নির্ভয়ে কও। কয় না আমার ভয় হয়, তুমি কি আবার আমাকে অন্য কিছু ভাবো কি না? কয় না না কিছু ভাবার নাই, কও যা হওয়ার তো হইছে। তখন ম্যাডামে কয় আজকে যে আল্লাহকে দেখার পালা গেল, তুমি দেখছো নি? বাদশা কয় তো কি হয়েছে, দেখছি তো। ম্যাডাম তখন কয় কিন্তু আমার যে পুরা কপাল, আমি তো আল্লাহ দেখতে পাই নাই। ওগো স্বামী দেখো বাচ্চা কাচ্চা হয়ে গেছে, এখন আর আমারে তালাক তুলাক দেওয়ার চিন্তা কইরো না, জানি আমার জন্মে ভেজাল আছে, নাইলে তুমি দেখছো আমি কেন দেখলাম না, জানি একটা ভেজাল হইছে, তো আমি তোমার কাছে অনুরোধ করি, কিন্তু মনের দুঃখের কথাটা কইলাম যে আমি যে আজকে এটার থেকে বঞ্চিত হইছি। বাদশাহ মনে মনে কয় কি রে আমার মনের কথা দি কয়। বাদশাহ কয় আমার মনের কথা দি কয়। তখন বাদশার সাহস হয়েছে একটু, বউ তো বাদশার একটু সাহস হয়েছে। বাদশাহ কয় আচ্ছা তুমি আল্লাহ দেখো নাই? কয় না। কয় তোমাকে একটা সত্য কথা কই। কই কি কথা? বাদশাহ কয় কারো কাছে কইও না, আমিও আল্লাহ দেখি নাই। তখনই ম্যাডামে কয় তাহলে তো তুমি আর আমি এক জাতের, তোমারও বাপের ঠিক নাই আমারও বাপের ঠিক নাই। এখন কুফু মিলছে, এখন আর আমার ডর নাই, তালাক তোলাক দিবা সেরে সেরে দিবা, তোমারও জন্মে ভেজাল আমারও জন্মে ভেজাল। এইবার মন্ত্রীকে বাদশাহ কয়, ম্যাডামে কয় আচ্ছা তো তুমি তো আমার আগে ঢুকছো, তুমি তো অন্তত আমার এই কথাটা বলতে পারতা যে আল্লাহ টাল্লাহ কিছু এখানে নাই, ফালতু একটা দুঃখাবাদ, তুমি কথাটা কইলা না? বাদশাহ কয় কেমনে কই, কি কইতেছে শুনছুনি?
যদি কথা কই তাহলে বাসায় যাইব, এই ডরে তো আমি কই নাই। তখন এই কয়, তাহলে তোমার মন্ত্রী, মন্ত্রী যে সবার আগে ঢুকাইছে এ দেখছিনি? বাদশাকে তো খারো এরে আনি। মন্ত্রী কইলিয়া যাও, দল লাগাও কেন? কয় জানি না, ওয়ান ফোরটি ফোর বাদশার নির্দেশ, খাস কামরায় তোমারে ঢুকাইতাম। নিয়ে খাস কামরায় ঢুকাইছে, সব দরজা বন্ধ। মন্ত্রী তো ডরাইতেছে যে ঘটনা কি, কোন মামলা আল্লাহ জানে। বাদশাহ ভিতরে নিয়ে সব দরজা জানালা লাগাইয়া মন্ত্রীরা কয়, ক আল্লাহ দেখছো, তুই আল্লাহ দেখছ নি ক। মন্ত্রী মনে মনে কো, আল্লাহ ই বেজালা বাড়ি কেন আইল কি, ভাবলাম এটা গানই শেষ। কয় স্যার দেখছিনি মানে? স্যার আমি যে সুন্দর দেখছি, মনে হয় আপনি এত সুন্দর দেখেন নাই। বাদশাহ মনে মনে বাদশাহ কয়, দেখ সত্য কথা ক, সত্য কথা ক, ভালো করে এখনো সময় আছে, সত্য কথা ক, তুই আল্লাহ দেখছো নি? কয় স্যার আমি জীবনে মিছা কথা কইছি স্যার। না তুমি জীবনেও মিথ্যা কথা কও না, তো সত্য কথাটা কও। কয় সত্য হইল স্যার আমি দেখছি। এখন বাদশাহ ভাবতেছে যে এরে তো আমার কথা না কইলে এ কইতো না, এ তো মনে করতেছে আমরা দেখছি খালি হেই দেখছে না। বাদশাহ কতে একটা কথা কই শুন, তুই কারো কাছে কথাটা কইস না, এই কথাটা গোপন রাখিস। কয় কি কথা? কয় তোর যে কপাল এত ভালো, তুই আল্লাহরে দেখলি, কিন্তু আমরা দুজন, আমরা এই দুইজনে একজনও আল্লাহকে দেখি নাই। এখন মন্ত্রী কয় রে তাহলে তো আসল কথা কওয়া যায়। তখন কয় স্যার তাইলে আসল কথাটা কই? ক। কয় স্যার আল্লাহর বুই বাতাসও নাই, আমি কিচ্ছু দেখি নাই, শুধু হাওয়ার। কইতে কইলি না, আমারে কইলি না? কয় কেমনে কই, কি কয় শুনছেন নি, মাইকে কি কয়? সাথে সাথে বাদশা ফৌজ লইয়া ওই বাটপার হল লেগে ধরছে, প্রকাশ পেয়ে গেছে, খালি বস্তায় টাকা ঢুকাইতেছে, যাইয়াই গিয়ে ধরছে, দইরিয়া উত্তম মধ্যম শুরু করছে। মিসালটা দেওয়ার উদ্দেশ্য হইল, বাটপারি চিটারি যে যতই করুক এক সময় ধরা আসেনি না নাই? হ্যাঁ হ্যাঁ। আমার ভাইরা বন্ধুরা, জন্য বলতেছিলাম আল্লাহর গোলাম খাঁটি আল্লাহর ওলিরা কখনো তারা এরকম ভাবে আগে পরে টাইটেল লাগায় না, সিধা সাদা চলে, সোজা সাজি চলে, নামের আগে পিছনে তো টাইটেল নাই, কর্মকাণ্ড সহজ সরল হয়। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেছে, বাবা সাবধান সাবধান, কারো কাছে তুমি বলবা না। লোকটাই কয় হুজুর বলবো না। আল্লাহর ওলিরা এমনই হয়, এমনই হয়। শাইখুল ইসলাম কুতবুল আলম সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, সদর সাহেব হুজুরের উস্তাদ, সদর সাহেব হুজুরের দারুল উলুম দেওবন্দের দীর্ঘদিনের শাইখুল হাদিস কুতবুল আলম শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহর ওলি, যে কোনো জায়গায় যদি কোনো কনফারেন্সে যেতেন, একজন গ্রাম্য মানুষ হুজুরকে দেখলেই দূর থেকে আওয়াজ দিত। কি কইতো বলবো? আলেম ওলামা আছে, হে দূর থেকে বলতো, কইয়া দিমু, কইয়া দিমু। মদনী রহমতুল্লাহ আলাইহি যখনই দেখতেন এই আওয়াজটা এতেছে, কইয়া দিমু, কইয়া দিমু, বাতা দেউঙ্গা, বাতা দেউঙ্গা, উর্দুতে খালি বলতো। তো মদনী রহমতুল্লাহ আলাইহি সমস্ত আলেম উলামাকে এইভাবে মানে হাত দিয়ে এইভাবে সব রে দূর কইরা ওই লোকটার কাছে আসতেন। আইসাই লোকটারে বুকে বুকে জড়ায়া ধইরা আঞ্জা দিয়া আদর কইরা বলতেন, নেহি বাতাও, নেহি বাতাও, কইও না, কইও না। আল্লাহু আকবার জোরে কোন। এই লোকটা যেখানেই মদনী রহমতুল্লাহ আলাইহির কনফারেন্স হবে ওখানেই সে হাজির হইতো, দূর থেকে আওয়াজ দিত, বাতা দঙ্গা, বলে দিব, কইয়া দিব। মদনী দৌড় দিয়া তার কাছে যায় বুকে বুক লাগাতেন আর বলতেন, নেহি বাতাও, বলো না, বলো না। মানুষজন যায় তারে জিজ্ঞেস করত, ওই লোকটারে জিগাইতো, তুমি কি কইয়া দিবা, কি কইয়া দিবা, তুমি কি কইয়া দিবা, তো আমাদেরকে কও। কয় নেহি বাতাও, বলবো না। মানুষে যদি জিগাইতো কিতা কইয়ে দিবা, তুমি কি কইবা? কয় কইতাম না, না কইমু না। ইয়া আশ্চর্য। কুতবুল আলম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির ইন্তেকাল হওয়ার পর এই মানুষটা তখন আওয়াজ দিয়া বলতেছে, ও সমাজের মানুষেরা রে, তোমরা কারা আমার কাছ থেকে শুনতে চাও, এবার শুনে যাও কি আমি কয়ে দিতে চাই, কি আমি বলে দিতে চাই, আজ তোমরা আমার কাছ থেকে জেনে নাও। মানুষজন উলামায়ে কেরাম ওই লোকটার কাছে যায়, তারা জানতে চান কি তুমি কও। তখনই লোকটা কয়, একদিন আমি গঙ্গুর একটা এলাকা দিয়ে যাইতেছি, একটা ঘরের পাশ দিয়ে যাইতেছি, হঠাৎ করে রাত তখন বাজে প্রায় তিনটা চারটা, দেখি ঘরের ভিতর থেকে জিকিরের আওয়াজ শোনা যায়, জিকিরের আওয়াজ শোনা যায়। আমি একটু থামলাম, একটু পরে দেখি ঘরের ভিতরে একজন মানুষের জিকিরের আওয়াজ, কিন্তু একটু পরেই দেখি একজনের জিকির নয়, এই ঘরের দরজা জানালা সব কিছু এই লোকটার সাথে জিকির করতেছে।
আমি দেখতেছি ঘরের দয়াল পর্যন্ত জিকিরের সাথে লাফাইতেছে। আল্লাহু আকবার জোরে বলেন। তখন দেখতেছি ঘরের ভিতরে আর একজনের জিকির শোনা যায় না, শত শত মানুষের জিকির শোনা যায়। আমি দাঁড়ায় গেলাম, ভয় পেয়ে গেলাম। আমি একটা আড়ালের দাঁড়ায় রইলাম, কে সেই মানুষটা তারে একটু দেখব, ডিস্টার্ব করব না। ফজরের আজান যখন হবে ইনি তো ঘর থেকে ঠিকই বের হবে, তখন আমি ওনাকে দেখব ইনি কে এত বড় আল্লাহর ওলি। দরজা যখন তিনি খুললেন তখনই তাকায় দেখি ইনি আর কেউ নন, ইনি হলেন কুতবুল আলম শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি। আমাকে হুজুর দেখলেন, আমিও হুজুরকে দেখলাম। হুজুর আমাকে দেখা মাত্রই দৌড় দিয়ে আমার কাছে আইসা আমার বুকে বুক লাগায়া আমার গলায় মুয়ানাকা কইরা আমার সাথে বুক লাগায়া তিনি বলতেছেন, বাবা কারো কাছে বলবি না, বাবা তুই ওয়াদা দে, কারো কাছে বলবি না, কারো কাছে বলবি না। আমি হুজুরকে ওয়াদা দিছি, যতদিন হুজুর জীবিত থাকবেন ততদিন আমি কারো কাছে বলবো না, এজন্য আমি কারো কাছে বলি নাই। হুজুরকে এরপর থেকে আমি এতটা পাগল হয়ে গেছিলাম হুজুরের জন্য, যখনই হুজুরের নাম শুনতাম তিনি আসছেন মাদারীপুর, তিনি আসছেন শিবচর, তখন আমি এখান থেকে ওখানে হাজির হতাম আল্লাহর অলির সঙ্গে একটু মুআনাকা করার জন্য, একটু মুসাফা করার জন্য। কিন্তু ওই জায়গায় যে যখন দেখতাম তোমাদের মতো উলামায়ে কেরাম হুজুরের চতুর্দিকে বেষ্টন করা, সাধারণ আমি একটা গ্রামের মানুষ, আল্লাহর অলির কাছে যাওয়া আমার পক্ষে সম্ভব না, কেউ আমাকে যেতে দেয়ও না। এজন্য কৌশল অবলম্বন করেছি, আমি যাব না, হুজুরকে আনবো। আল্লাহু আকবার। আমি যাব না, আমি আনবো। এজন্য হুজুরকে দেখা মাত্রই যেই বলতাম বাতা দেঙ্গা কয়া দিমু, তখনই হুজুরে আমাকে চিনে ফেলতেন, আমি সেই লোক। আল্লাহু আকবার। আমাকে চিনে ফেলতেন, আমি সেই লোক। এজন্য হুজুর তোমাদের সবাইকে পিছনে ফেলায় দৌড়ায় আমার কাছে আসতেন, আইসা আমার সাথে মুআনাকা করতেন, আমার সাথে মুসাফা করতেন, আমার কলিজা তখন ঠান্ডা হয়ে যেত। ফেরাউনের সামনে একদিন জিব্রাইল আমিন মানুষের সুরত ধরে যায়, কইতেছে, জাহাপনা আপনি এত বড় একটা বাদশা, আপনার মতো বাদশা হয় না, আপনি অতুলনীয়, আপনি বেমিসাল, আপনি বেনজির। কইয়া খালি পাম দিতেছে, খালি পাম। পাম বুঝেননি? হ্যাঁ, যেই বললে পাম দিলে পাম লয়, এই বললেই মানুষের লাথি দেয়। যে বলে পাম দিলে পাম নেয় না, এই বললে কেউ লাথি দেয়।
জিব্রাইল আমিন কয়, আপনি এত বড় বাদশা, এত বড় বাদশা। ফেরাউন খালি ফুলতেছে, খালি ফুলতেছে, খালি পাম লইতেছে। এইবার কয় কি হয়েছে ক? জিব্রাইল আমিন কয়, আপনি একটা ফতোয়া দিবেন, একটা সমাধান দিবেন, আইন জারি করবেন। কি আইন বলো? কয় আইনটা হলো, কোনো গোলাম যদি কোনো গোলাম যদি মুনিবের অবাধ্য হয় তার কি শাস্তি হওয়া উচিত? বুঝাইছে? ফেরাউন কয়, ওরে লোহিত সাগরের পানিতে চুবাইয়া মারা উচিত। জিব্রাইল আমিন কয়, কাগজে একটু লেখা স্বাক্ষর করে দেন, আপনার ফরমানটা আমি জাতিকে দেখাবো। ফেরাউন কেমন বলদের বলদ, নিজের ফতোয়া নিজে কাগজে লেখা শিল মেরে দিছে, ঠিক না? এইবার নীলদরিয়ার লোহিত সাগরের পানিতে যখন চুবাইয়া মারা হয়, ফেরাউন কইছিল আমাকে বাঁচাও, আমি মুসার খোদার উপরে ঈমান আনলাম। তখনই জিব্রাইল আমিন কাগজটা দেখায় কয়, দেখেন তো এই ফরমানটা কার? ফরমানটা এখন বাঁচতে চাও কেন? এ আল্লাহর গুলাম, এজন্য যেই মাত্র শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি ওই মাঝিকে ডাক দিয়া তখন বলতেছেন, বাবা শুন, আমি যখন নৌকায় ছিলাম আমিও সিদ্ধান্ত নিয়েছি আমি আমার ঘাট পর্যন্ত আসব, কিন্তু হঠাৎ করে নৌকায় এই এলাকার জিন্নাতের সর্দার কিছু প্রতিনিধি নিয়ে আমার সাথে নৌকায় দেখা করেছে। জিন্নাতের সর্দার আমাকে বলতেছে, হুজুর আমরা আপনাকে বড় সম্মান করি, আমরা আপনাকে ভালো করে চিনি। হুজুর আপনাদের মতো আল্লাহর ওলিদের উসিলায়, আপনাদের মতো উলামায়ে কেরামের উসিলায় আল্লাহ আমাগো মতো জিন্নাতকেও বাঁচায় রাখছে, আল্লাহ পাক কায়নাত টিকায় রাখছে। হুজুর আপনাকে আমি ভালো করে চিনি। হুজুর আমাদের ভিতরে একটা দ্বন্দ্ব চলছে, মারামারি হতে পারে, কাটাকাটি হতে পারে, খুন খারাপি হতে পারে। সিদ্ধান্ত নিয়েছি আপনি যেই ফয়সালা দিবেন সবাই আমরা মেনে নিব। আমরা আপনার অপেক্ষায় ছিলাম। আমরা ওই যে একটা মরুভূমি, ওই যে একটা হাওর, এই হাওরেই থাকি। হুজুর একটু দয়া করে যদি আপনি এই পাশ দিয়া বাড়িতে যান, একটু পায়ে হেঁটে যদি বাড়িতে যান, আমরা আপনাকে পাহারা দিয়া দিয়া বাড়ি পর্যন্ত পৌঁছে দিব, মাঝখানে আমরা আমাদের সমাধানটা নিয়ে নিব। আল্লাহু আকবার।
এজন্যই মায়ার নবী বলেন, ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা। এজন্যই আল্লাহর নবী রহমতের নবী বলেন, তোমরা যদিও উলামায়ে কেরামকে চিনো না, জিন্নাতরা উলামায়ে কেরামকে চিনে। তোমরা যদিও উলামায়ে কেরামকে চিনো না, বাঘ ভাল্লুক উলামায়ে কেরামকে চিনে। তোমরা যদিও তাদের কদর বুঝো না, গাছগাছালি তাদের কদর বুঝে। আমাদের সিলেটের সিলেটের একজন আল্লাহর ওলি বাহুবলে শেখ সাহেব হুজুর, রশিদপুর তেমন্না, সিলেটে অনেক চা বাগান আছে। এই চা বাগানটা হলো প্রসিদ্ধ একটা চা বাগান, বাহুবল থেকে শ্রীমঙ্গল যাওয়ার পথে রশিদপুর। এই রশিদপুর তেমন্না এমন একটা রাস্তা, তিনমুখী রাস্তা। এই রাস্তার মাঝে হাজারো মানুষ দাঁড়ায় আছে, কেউ রাস্তা পারাপার হয় না। এই অবস্থায় মানুষজন দুদিকে দাঁড়ানো। ঘটনা কি? মাস রাস্তার মাঝখানে একটা বিশাল বড় বাঘ বসা, রয়্যাল বেঙ্গল টাইগার রাস্তার মাঝখানে বসা, কেউ রাস্তা পারাপার হতে পারে না। আল্লাহর ওলি তিনি ওই রাস্তা দিয়ে আইতেছেন। মানুষেরা কয়, হুজুর আপনি সামনে যায়েন না। আল্লাহর ওলি বলে, কেন? কয়, বাঘ বসা। তিনি বলেন, যে মালিক আমাকে আশরাফুল মাখলুকাত সৃষ্টির শ্রেষ্ঠ জীব বানায় পাঠাইছে, ওই মালিক এই বাঘকে আমার খাদিম বানাইছে। আমি তার, সে আমার খেদমত করবে, সে আমাকে ডিস্টার্ব করবে কেন? মানুষের সামনেই তিনি চলে গেলেন। বাঘের কাছে যায় তিনি ওই বাঘের লেজ দইরা কান দইরা তিনি বলতেছেন, আল্লাহ পাক তোমাকে মানুষের উপকারের জন্য বানাইছে, ক্ষতি করার জন্য নয়। তোমার ঠিকানা হলো জঙ্গল, তুমি তোমার ঠিকানার জঙ্গলে চলে যাও। আশরাফুল মাখলুকাতের জন্য কোনো বাধা দিও না, অসুবিধা সৃষ্টি করো না। হাজারো হাজারো মানুষ তাকে দেখলো। যেই বাঘ মানুষ দেখলে পরে হিংস্র হয়, যেই বাঘ মানুষ দেখলে পরে কলিজা খাওয়ার স্বপ্ন দেখে, রক্ত খাওয়ার স্বপ্ন দেখে, ওই বাঘটা লেজ নেড়ে নেড়ে মাথাটা নিচু করে আল্লাহর ওলিকে বুঝায় গেল, আমি আপনাকে চিনি, মানুষ আপনারে না চিনলো হুজুর আমি আপনাকে চিনছি। আল্লাহু আকবার। ভদ্র মানুষের মতো জঙ্গলে চলে গেল। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহিকে বাদশাহ আকবর জেলখানার ভিতরে বন্দি করলো। আল্লাহর ওলিকে জেলখানায় বন্দি কইরা বাঘ ছেড়ে দিল। আল্লাহর ওলিকে বাঘে খাবে। বাদশাহ আকবর এত বড় বাদশাহ ছিল, যার সাম্রাজ্যের ভিতরে সূর্য উঠত সূর্য ডুবত, এত বড় বাদশাহ মুঘল সম্রাট। সেই বাদশাহ আকবরের বিরুদ্ধে যখন সে আকবরের দিলে এলাহি ধর্ম, নতুন ধর্ম প্রচার করতে লাগলো, তখনই মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি বাদশাহ আকবরকে কাফের ফতোয়া দিলেন। উলামায়ে কেরাম যখনই যখনই কোনো শক্ত কথা বলে, ওলামায়ে কেরাম যখনই রক্ত গরম করে কথা বলে, ওলামায়ে কেরাম যখনই হাদিসের মসনদ দেখে রাজপথে নামে, তখনই মনে করতে হবে এটা তাদের মেম্বার, চেয়ারম্যান, এমপি হওয়ার আন্দোলন নয়। এই আন্দোলনটা হলো গোটা মুসলিম জাতির ঈমান বাঁচানোর আন্দোলন। একটু পরেই বাদশাহ আকবর তাকায় দেখে, হায় হায়, পাঠাইলাম বাঘ মুজাদ্দিদ আলফেসানিকে খাওয়ার জন্য, কিন্তু যায় দেখে এই বাঘ আল্লাহর ওলির পাশে যায় সে বসে পড়েছে। এত বড় রয়্যাল বেঙ্গল টাইগার, মানুষ দেখলে পরে যে পাগল হয়, উন্মাদ হয়ে যায়, রক্ত খাইতে চায়, কলিজা খাইতে চায়, মগজ খাইতে চায়। সেই বাঘ মুজাদ্দিদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহির পাশে যাইয়া মাথাটা নিচের দিকে দিয়া লেজটা নাড়ায় নাড়ায়া কি যেন বলতে চায়। ভাষাটা ছিল এমন যেন এমনই বুঝাইতে চায়, হুজুর ওই হারামি আপনাকে চিনে না, কিন্তু আমি বাঘ আপনাকে চিনে ফেলেছি। ওই নাফরমানের বাচ্চা আপনার চিনে না, এই নাফরমানের রাজত্ব টিকে আছে আল্লাহ আপনার খাতিরে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ বাদশার বাদশাহী টিকায় রাখছে আপনার উসিলায়, আপনাদের মতো উলামায়ে কেরামের উসিলায়, আল্লাহওয়ালাদের উসিলায়। যার খাতিরে আল্লাহ তারে খাওয়ায়, তারে এখনো চিনল না। হুজুর আমি আপনারে চিনে ফেলেছি, আপনার পাটা একটু বের করে দেন। মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি পাটা একটু বের করে দিলেন, আর পায়ের তালার নিচে যে বালুয়া ছিল, বাঘ জিহ্বা বের কইরা আল্লাহর ওলির পায়ের নিচের ধুলাবালিগুলি চাটতেছে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর নবী কই, ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা। এখন বলুন আপনারা, মাদ্রাসার কদর করা দরকার আসেনি না নাই? উলামায়ে কেরামের পাশে থাকা দরকার আসেনি না নাই? ঘরে ঘরে হাফেজ আলেম তৈরি হলে মাদ্রাসার ফায়দা যেমন, এর চেয়ে বেশি ফায়দা সমাজের। হ্যাঁ, কেউ যদি মাদ্রাসা ধ্বংস করে দিতে চায়, সে নিজের জীবনকে ধ্বংস করলো। কেউ যদি মাদ্রাসা বন্ধ করতে চায়, সে নিজের পায়ে নিজে কুড়াল মারলো। আমরা দেখেছি বাংলাদেশে অতীতে বেশ কিছু মন্ত্রী মাদ্রাসার বিরুদ্ধে কথা কওয়ার পর একজনও জাগাতে নাই। ঠিক কিনা জোরে কন? একজনও জাগাতে নাই। এই টাকলো মাথার মধ্যে আবার ফ্যানও পড়ে, ফ্যান পরারও আর জায়গা পাইল না, ফ্যানটাও কি আর জায়গা পাইল না, আমার মাথার উপরেই পড়লো। পড়বই তো, তুমি মাদ্রাসা বন্ধ করে দিবা, এই বন্ধ করে দিবা, সেই করে দিবা, তোমার ফ্যানেও চিনে। ঠিক কিনা জোরে কোন? তোমার ফ্যানেও চিনছে।
আপনাদের এলাকার জন্য আপনাদের এই মাদ্রাসা বাগমারা মাদ্রাসা আল্লাহ কোরআনের ভাষায় আপনাদের এলাকার জন্য রহমত। আপনাদের এলাকার জন্য যারা এই মাদ্রাসার সাথে মিলে থাকবে, মহব্বত করবে, ছাত্র উস্তাদকে ভালোবাসবে, আল্লাহ রহমতের চাদর দিয়ে সমাজটারে ডাক্কা রাখবে। কারা কারা মহব্বত করতে রাজি আছি? আল্লাহ আমাদের প্রত্যেকের অন্তরে মাদ্রাসার মহব্বত ঢুকাইয়া দাও।